শহরের কোলাহল আর ব্যস্ত জীবন থেকে দূরে পরিবার নিয়ে একটি সুন্দর দিন কাটানোর জন্য আমরা বেরিয়ে পড়েছি মানিকগঞ্জের পথে। আমাদের আজকের গন্তব্য কালীগঙ্গা নদীর উপর নির্মিত দৃষ্টিনন্দন বেউথা ব্রিজ। জয়রা থেকে খুব বেশি দূরে নয়, তাই রাতে ভ্রমণের জন্য বেউথা ব্রিজ একটি আদর্শ জায়গা। ২০১৩ সালে এই ব্রিজের নির্মাণ কাজ শুরু হয়েছিল এবং ২০১৬ সালের অক্টোবরে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। ২৯৭ মিটার দীর্ঘ এই সেতুটি মানিকগঞ্জ সদর উপজেলাকে সংযুক্ত করেছে। দেখুন কি শান্ত আর স্নিগ্ধ পরিবেশ। কালীগঙ্গা নদীর ওপর দিয়ে বয়ে যাওয়া বাতাস যেন সব ক্লান্তি দূর করে দিচ্ছে। ব্রিজের ওপর থেকে নদীর সৌন্দর্য উপভোগ করা এক অসাধারণ অভিজ্ঞতা। নদীতে ভেসে বেড়াচ্ছে ছোট ছোট নৌকা, যা এই দৃশ্যকে আরও মোহনীয় করে তুলেছে। শুধু যানবাহন চলাচলের জন্যই নয়, এই বেউথা ব্রিজ এখন মানিকগঞ্জের মানুষের জন্য একটি জনপ্রিয় বিনোদনের কেন্দ্র হয়ে উঠেছে। বিশেষ করে ছুটির দিনগুলোতে এখানে দর্শনার্থীদের ভিড় জমে। আমরাও এই সুযোগটা কাজে লাগিয়ে পরিবারের সাথে কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করে নিচ্ছি। ব্রিজের আশেপাশে রয়েছে বেশ কিছু খাবারের দোকান, চাইলে সেখান থেকে হালকা কিছু খেয়ে নিতে পারেন। প্রকৃতির কোলে বসে প্রিয়জনদের সাথে খাওয়ার আনন্দই আলাদা। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমেছে। বেউথা ব্রিজের ওপর থেকে সূর্যাস্তের দৃশ্য এক কথায় অসাধারণ। সূর্যের রক্তিম আভা ছড়িয়ে পড়েছে নদীর জলে, আকাশে তৈরি হয়েছে রঙের খেলা। এই মনোরম দৃশ্য আপনার মনে গেঁথে থাকবে বহুদিন। দিনের বেলার মতো রাতের বেউথা ব্রিজও সমান আকর্ষণীয়। সন্ধ্যার পর ব্রিজের আলোকসজ্জা এক ভিন্ন মাত্রা যোগ করে। নদীর শান্ত জলে সেই আলোর প্রতিফলন এক মায়াবী পরিবেশের সৃষ্টি করে। একটি সুন্দর দিন কাটানোর পর এবার আমাদের বাড়ি ফেরার পালা। বেউথা ব্রিজের সৌন্দর্য আর কালীগঙ্গা নদীর স্নিগ্ধতা আমাদের মনকে সতেজ করে দিয়েছে। পরিবার নিয়ে এমন একটি ভ্রমণ সত্যিই স্মরণীয় হয়ে থাকবে। আপনারাও সুযোগ পেলে ঘুরে আসুন এই সুন্দর জায়গাটি থেকে।